আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর বরাবরের মতোই বলে নিচ্ছি যে আমরা রোদ থেকে যে ভিটামিনের যে সোর্সটা রয়েছে বা রোদের আলো থেকে যে ভিটামিনটা পেতে পারি, সেই ভিডিওতে আলোচনা করেছি যে আপনি কিভাবে কখন বুঝবেন যে আপনার শরীরে ভিটামিন ডির চাহিদা রয়েছে বা আপনার শরীরে ভিটামিনের চাহিদা রয়েছে ভিটামিন ডির। যারা পূর্বের ভিডিওগুলো দেখেননি তারা চাইলে উপরের I button click করে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবার চলুন আলোচনা করা যাক যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার শরীরে ভিটামিন ডির স্বল্পতা রয়েছে। ছোট করে একটু আলোচনা করব। প্রথমে বলে নিব যে আপনি আপনার শরীরের যে ভিটামিনের চাহিদা রয়েছে সেটি পূরণ না করলে বেশ কিছু সমস্যা হতে পারে। তার ভিতরে উল্লেখযোগ্য কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আর এই চাহিদাটা পূরণ করার জন্য খুব সহজ মাধ্যম হচ্ছে রোদের আলো, যেটি সকাল 10টা থেকে বিকেল 3টার মধ্যে আমরা সরাসরি আমাদের গায়ে লাগাতে পারি। এবার চলুন কখন আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে ভিটামিন ডির স্বল্পতা রয়েছে। প্রথম যে বিষয় সেটি হচ্ছে মাংসপেশির দুর্বলতা। আপনার শরীরে মাংসপেশিতে অনেক সময় দেখা যাবে যে মাংসপেশি দুর্বল হয়ে গেলে অনেক সময় মাংসপেশি কেঁপে যায় বা শরীরে শক্তির সঞ্চয়ের একটু প্রবলেম হয়ে দাঁড়ায়। তখন আপনি এটা ধরে নিতে পারেন যে আপনার শরীরে ভিটামিন ডি স্বল্পতার কারণে হচ্ছে। দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে বিষণ্ণতা। আমাদের অনেকেরই এটা দেখা যায় যে অনেকটা সময় পরে আমাদের নিজেদের ভিতরে উপলব্ধি হয় যে আমার মেজাজটা খিটখিটে হয়ে যাচ্ছে বা কোনো কিছু আমি সহজেই ধৈর্য নিয়ে বেশি সময় করতে পারতেছি না। এই ধরনের সমস্যাটাও ভিটামিন ডির জন্য হয়ে থাকে। তৃতীয় নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে হাড়ের ফাটল। অনেক সময়ই আমাদের অনেকেরই হাড় অল্প আঘাতে বা নর্মালি হাঁটাচলা করার সময় অনেকের হাড় ভেঙে যায়, অনেকের হাড়ে প্রচণ্ড ব্যথা হয় বা হাড়ে ফাটল ধরে। এই সমস্যাটিও ভিটামিন ডির জন্য হয়ে থাকে। এর পরবর্তী যেটি রয়েছে সেটি হচ্ছে দাঁত ভাঙা বা দাঁতের সমস্যা। আমাদের দাঁত, অনেকেরই দাঁত ভেঙে যায় বা দাঁতের গোড়াটা সমস্যা হয়ে যায়। এই দাঁত ভেঙে যাওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে ভিটামিন ডির স্বল্পতা। এর পরের যে পয়েন্টটি সেটি হচ্ছে সবচেয়ে কমন একটি প্রবলেম, সেটি হচ্ছে ক্লান্তি বা অবসাদ। আমাদের এই সমস্যাটি অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। আর আপনি যখনই এটি দেখবেন যে আপনার অনেক বেশি ক্লান্তিবোধ বা অবসাদ বোধ আসতেছে, কোনো কাজ করতে তেমন আপনার শরীরের যে উত্তেজনাটা সেটা নিয়ে থাকছে না বা আপনি অতটা আগ্রহ পাচ্ছেন না কাজ করার জন্য, অনেক দুর্বল মনে হচ্ছে, এই সময়তেও আপনি বুঝে নিতে পারেন যে আপনার শরীরে ভিটামিন ডির স্বল্পতা রয়েছে। এই প্রত্যেকটা ক্ষেত্রে আপনি রৌদ্র থেকে এটার উপাদান নিতে পারেন। এছাড়া বেশ কিছু ঔষধ রয়েছে ভিটামিন ডি, এছাড়া ফুড সাপ্লিমেন্ট রয়েছে, খাবার রয়েছে, এগুলো দিয়ে কিন্তু আপনি আপনার চাহিদা পূরণ করতে পারেন। এবার চলুন আলোচনা করা যাক যে এই লক্ষণগুলো দেখলে তো আমরা অবশ্যই বুঝে নিব যে আমাদের ভিটামিন ডি স্বল্পতা রয়েছে। এছাড়া অস্টিওপ্যারোসিস, বিষণ্ণতা, জরায়ুর ক্যান্সার, স্তন ক্যান্সার, তারপর ডায়াবেটিক্স, অবসাদ, এই সবগুলো বিষয়েও এই যে রোগগুলো আছে সেগুলোও কিন্তু দূর করতে ভিটামিন ডির প্রয়োজন রয়েছে। যদি ভিটামিন ডি আপনি প্রপারলি গ্রহণ করতে পারেন বা উপরের লক্ষণগুলো দেখেন যে আপনার শরীরের ভিতরে পাওয়া যাচ্ছে, তাহলে অবশ্যই আপনি যে কোনো একটা ডক্টরের পরামর্শ নিয়ে বা যে কোনো হসপিটাল থেকে অথবা আমাদের নির্দেশিত পরামর্শ অনুসারে আপনি খাবারের মাধ্যমে, ঔষধের মাধ্যমে এবং সরাসরি রোদের যে উজ্জ্বল রশ্মি আছে সেটি থেকে আপনি আপনার শরীরের এই চাহিদাটি পূরণ করতে পারেন। এর জন্য পূর্বের ভিডিওতে বলেছি সূর্যের আলো থেকে কিভাবে ভিটামিন ডি আপনি গ্রহণ করবেন বা কতটুকু সময় প্রয়োজন, আপনারা ভিডিওটি দেখে নেবেন। এবং আরেকটি বার বলে রাখি, সেটি হচ্ছে সকাল 10টা থেকে 3টা অবধি 15 থেকে 30 মিনিট বা 20 মিনিট আপনি যদি শরীরে রোদটি লাগান সরাসরি, তাহলে অবশ্যই এই ভিটামিনের ডির চাহিদা পূরণ হবে। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও এই তথ্যমূলক ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।